তো হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে যে কথাটা বলবো সেটাও একটা গল্পের মতনই। কারণ হচ্ছে যে বন্ধু যখন পিছন থেকে দেখে যে তার বন্ধু অন্য একটা গার্লফ্রেন্ডের হাত ধরে নিয়ে যাইতেছে, তখন সে হচ্ছে যে পিছন থেকে এইরকম এরকম করে, ইস ওইরকম একটা গার্লফ্রেন্ড যদি আমার হইতো কতই না ভালোবাসতো আমাকে, মানে তারা এরকম কিছু চিন্তা করে। কিন্তু পরে দেখা যায় কি যে বন্ধুর চেয়ে ভালো গার্লফ্রেন্ড তার হয়, তখন সে বলে না এই মেয়েটা একদমই সুন্দর না, বন্ধুর মতো একটা গার্লফ্রেন্ড হইতো। কিন্তু সে যে আসলে বুঝতেছে না যে তার গার্লফ্রেন্ডটা তার বন্ধুর গার্লফ্রেন্ডের চেয়েও বেশি সুন্দর, কিন্তু এটা সে বোঝার চেষ্টা করতেছে না। সে খালি কি ভাবতেছে, ইস বন্ধুর যদি আমার একটা গার্লফ্রেন্ড হইতো, সে এইগুলা চিন্তা করতেছে। এগুলা চিন্তা করলে তো হবে না, তাকে চিন্তা করতে হবে যে আমাকে আল্লাহ যেটা দিছে আমি সেইটা নিয়েই খুশি থাকি। কিন্তু সে কি চিন্তা করতেছে যে না আমার বন্ধুর মতো গার্লফ্রেন্ডটাই লাগবে, কিন্তু সে আসলে বোঝার চেষ্টাই করতেছে না যে আমার গার্লফ্রেন্ড মানে আমার জিএফ আমাকে কতটুকু ভালোবাসে এটা আমি বুঝতেছি না। কারণ সে যদি বুঝতো তাহলে কখনোই হয়তো এই ধরনের কথা বলতো না, কারণ সে বুঝতে পারে নাই, না বুঝেই আর কি এরকম কথাবার্তা বলে ফেলছে। এটাই হচ্ছে কাহিনী। আর বন্ধু হচ্ছে যে বন্ধুর গার্লফ্রেন্ডকে দেখে ক্যাশ খাওয়ার কিছুই নাই, কারণ হয়তো বন্ধুর চেয়ে ভালো গার্লফ্রেন্ড তুমি পাবা, বন্ধুর চেয়ে ভালো বউ তুমি পাবা, হয়তো অন্য কোনো মেয়ে তোমাকে সেকা দিয়ে চলে গেছে, তার চেয়ে ভালো মেয়ে পাবা তুমি। কিন্তু সত্যি কথা বলতে কি ধৈর্য, তোমাকে ধৈর্য ধরতে হবে। তুমি যদি ধৈর্য না ধরো তাহলে কখনোই তুমি ভালো কাউকে পাবা না। মনে মনে আল্লাহর কাছে চাইতে হবে যে আমার এই জিনিসটা দরকার, আল্লাহ তুমি আমাকে এই জিনিসটা দিয়ে দাও। যদি চাওয়া যায় তাহলে আল্লাহ ওইটা দিতে দ্বিধাবোধ করে না। যদি চাওয়ার মতো চাইতে পারো তাহলে কখনোই আল্লাহ ফিরিয়ে দিবেন না তোমাকে। কিন্তু তুমি তো চাওয়ার মতো চাইতে পারতেছো না, তুমি কি করতেছো, একটু মোনাজাতে কইতেছো আল্লাহ আমার জান পাখিটাকে আমাকে দিয়ে দাও, এই তো, তাছাড়া তো আর কিছু না। কিন্তু নিজেকে বুঝতে হবে, নিজেকে বোঝাইতে হবে যে আমি যদি ধৈর্য ধরি হয়তো তার চেয়ে ভালো কেউ পাবো, মানে ভালো কেউ তার জীবনে আসবে। কিন্তু এগুলো বুঝতে হবে। আর সত্যি কথা বলতে যে যাদের জিএফ আছে তারা আসলে একটু টেনশনেই থাকে যে আমার জিএফ না আমার পাখির মতো রোল দিয়ে অন্য কারোর কাছে চলে যায়, এইটা ভাবলে হবে না। হয়তো আপনার প্রিয় মানুষ আপনাকে তার নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে, এটা যদি ভেবে থাকেন তাহলে নিজের প্রিয় মানুষকে সময় দেন। আর যদি আপনার না থাকে তাহলে কোনো দরকার নাই। সো যার আছে সেই একমাত্র সময় দিবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই।